সবাইকে welcome করছি আজকের মিনি টিউটোরিয়ালে। This is Mahfuzur Rahman Rohosyo from Revamp 816। আজকে আপনাদের খুবই কমন কিছু প্রবলেমের সলিউশন দিব, যেগুলোর জন্য আমাদের যখন আমরা ক্লাস করি প্রচুর টাইম নষ্ট হয় এবং প্রতিদিন একই জিনিস রিপিট করা আসলে মানুষের জন্য বিরক্তকর এবং যারা এটা নিচ্ছে তাদের জন্য বিরক্তকর। সো আমি কিছু জিনিস আপনাদেরকে আজকে বলবো এবং দেখাবো, যার মাধ্যমে আপনাদের ক্লাসের টাইম নষ্ট কম হবে এবং আপনারা প্রপারলি ক্লাসের পড়াও দিতে পারবেন এবং সুন্দরভাবে ক্লাসটুকু করতেও পারবেন। আপনারা যখন Score Gain PTE এর সাথে যে কোনো ব্যাচে আপনারা অ্যাডমিট হবেন অনলাইনে, আপনাদের কিন্তু একটা করে ডেডিকেটেড মেসেঞ্জার গ্রুপ থাকবে। সেই মেসেঞ্জার গ্রুপের মধ্যে যে মেন্টররা থাকবে তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে আপনাদের ক্লাস শিডিউলের টাইম অনুযায়ী, ডেট অনুযায়ী তারা আগেই কিন্তু লিঙ্ক প্রোভাইড করে রাখবে। যেমন আমি ছিলাম রেভাম্প 816-এ, আমার ক্লাস ছিল রবি মঙ্গল বৃহস্পতি রাত 10টায়। আমার মেন্টর ছিল মাবি আলম লিসা আপু, she is a wonderful mentor. বাকি সবাই ভালো, কেউ কারো থেকে কেউ কম না, তবে উনি যেহেতু আমাদের ছিল আমি তো ওনার প্রশংসা করবোই। সো আমাদের ক্লাস হইতো 10টায়। সো দেখেন 9টা 10-এই কিন্তু আপু লিঙ্ক দিয়ে দিয়েছিল যে 10টা বাজে সবাই জয়েন করবেন। ঠিক সেমভাবে আপনাদের সাথেও করা হবে। সো এটা আসলে তেমন কোনো ফ্যাক্ট না। আপনাদেরকে মেসেঞ্জার গ্রুপে লিঙ্ক প্রোভাইড করা হবে, সকল ধরনের ইনফরমেশন আপনারা আপনাদের ব্যাচের মেসেঞ্জার গ্রুপে পেয়ে যাবেন। এবার আপনি কোন ব্যাচে ভর্তি হচ্ছেন বা কিভাবে আপনি ভিডিওটা পাচ্ছেন সেটা তো আমি জানি না, তবে আমি জাস্ট অ্যাভারেজ একটা বলে দিলাম। সো যখন আপনাদের টাইম হবে তখন আপনারা সরাসরি এই লিঙ্কে ক্লিক করে ক্লাসে জয়েন করতে পারবেন। বাট কশন মনে রাখবেন, আপনি অবশ্যই ক্রোম ব্রাউজার ইউজ করবেন এবং ক্লাসে জয়েন করার আগে আপনি অবশ্যই আপনাদের অ্যাডমিট হওয়ার পরপরই কিন্তু আপনাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দেওয়া হবে। সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে পোর্টালে অবশ্যই আগে লগ ইন করে নেবেন। ওকে, তাহলে ক্লাসে কোনো ধরনের হ্যাসেল হবে না, দ্রুততার সাথে আপনি পড়াও দিতে পারবেন, বুঝতেও পারবেন, শিখতেও পারবেন। তো চলেন আমি ধাপে ধাপে জিনিসগুলো একটু দেখাই দিই। আপনারা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। আমি একটা ডামি মিটিং আপনাদের জন্য রেডি করে রাখছি, কারণ আমার তো ক্লাস আর ওইটা চলছে না, সো আমি তো এটা দেখাইতে পারবো না। আমি একটা ডামি মিটিং রেডি করে রাখছি এই জন্য আপনাদের জন্য। সবার আগে আপনারা এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন এবং এখান থেকে দুইটা সাদা সাদা থাকবে, দুইটাকে একবার একবার ক্লিক করে লাল করে দিবেন। লাল করার পরে আস্ক টু জয়েনে ক্লিক করবেন এবং আপনি ইনস্ট্যান্টলি অলমোস্ট জয়েন করতে পারবেন, কারণ আপু অলরেডি তো ওখানে ওয়েট করবে। সো আপনারা একদম ইনস্ট্যান্টলি জয়েন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। তারপরে আপনার সাথে সাথে এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। তিনটাই আমার অ্যাকাউন্ট আপনাদেরকে দেখানোর জন্য, শুধুমাত্র মানে এখনই হচ্ছে আমি জয়েন করাইছি যাতে করে আপনাদেরকে এটা বুঝাইতে পারি। ধরেন এগুলো হচ্ছে এক একটা আলাদা আলাদা পার্সন। সো নিচে কিছু অপশনস আছে, সেগুলো আগে বুঝিয়ে দিই। আপনারা এখানে দেখতে পারবেন এটা হচ্ছে মাইক বাটন, এখানে লাল হয়ে আছে আমারটা, আপনারটা লাল হয়ে নাও থাকতে পারে। সো লাল হয়ে থাকা মানে হচ্ছে এটা অফ আছে, আপনার কথা কেউ শুনতেছে না। বাট যখন আপনি কথা বলতে যাবেন তখন এটা একবার ক্লিক করে এটাকে অন করে কথা বলবেন। আমি অন করতে পারবো না, ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
এরপর পাশে হচ্ছে ভিডিও আইকন, এটা জীবনও আপনার অন করতে হবে না আশা করি, it's up to you, বা হচ্ছে আপু ভাইয়া যদি চায় আর কি, বাট এটা অন করা তেমন একটা কখনোই দরকার পড়ে না। এর পাশে হচ্ছে ক্যাপশনস, এটা আমাদের কোনো কাজে নাই। এর পাশে হচ্ছে ইমোজি বাটন অথবা রিয়াকশন বাটন, এটাও মনে হয় না PTE ক্লাসের মধ্যে কোনো নিড আছে। তাহলে এই দুইটা হচ্ছে হুদাই, বা এই তিনটাই হচ্ছে হুদাই, কোনো কাজেই আসবে না। আমাদের কাজ হচ্ছে হ্যান্ড রেজ এবং হচ্ছে প্রেজেন্ট নাও। প্রেজেন্ট নাও দিয়ে আপনারা হচ্ছে আপনাদের স্ক্রিনটা শেয়ার করতে পারবেন। যখন আপনারা পড়া দিবেন তখন আপনাদের আর কোনো ধরনের হ্যাসেল হবে না। এবং পাশে হচ্ছে হ্যান্ড রেজ বাটন, এটা হচ্ছে একটা ভদ্রতা সিম্বল আমি বলি এটাকে। কেন? ধরেন এটা হচ্ছে লিসা আপু আর এগুলো হচ্ছে স্টুডেন্ট, যেহেতু আমার মেন্টর ছিল লিসা আপু, আমি ওনাকে দিয়ে বোঝাচ্ছি। তো উনি পড়া নিতেছে বা একটা জিনিস বোঝাচ্ছে, আপনি মাঝখান দিয়ে টাচ করে মাইকটা অন করে কথা বলা শুরু করে দিলেন, এটা কি কোনো ভদ্রতা হইলো? আমার তো মনে হয় না। তো এইরকম সিচুয়েশনে পড়লে আপনার কোশ্চেন থাকলে আপনি কি করবেন? হয়তো আপুকে শেষ করার টাইম দিবেন, অথবা যদি আপনার মনে হয় যে না আপনি ভুলে যাবেন গা, তাহলে আপনি সরাসরি এখানে হ্যান্ড রেজ আছে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ আসবে এবং আপনাদের নামের পাশে হ্যান্ড রেজ লেখা আসবে। এটা আপনি সহ এই মিটিংয়ে যারা থাকবে সবাই দেখতে পারবে। আপুর বা ভাইয়ার এটা নজরে পড়লে সাথে সাথে আপনাকে বলবে যে আপনি মাইকটাকে আনমিউট করে আপনি কথা বলেন, তখন আপনি কথা বলতে পারবেন। আবার কথা বলা শেষ হলে এটাকে নামায় ফেলাবেন, ডান। এটা একটা ভদ্রতা, একটা এক্সট্রা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম আর কি। আর এরপর হচ্ছে প্রেজেন্ট নাও। এটা দেখানোর আগে আগে পোর্টালটা দেখাই। আপনারা যখন অ্যাডমিট হবেন আপনাদের কিন্তু একটা করে ইউজার নেম ও পাসওয়ার্ড দেওয়া হবে এবং অ্যাডমিট হওয়ার সাথে সাথে ক্লাস শুরু হবে না, একটু টাইম দেওয়া হবে। তো ওই টাইমের মধ্যে আপনারা পোর্টালটার একটু খোঁজাখুঁজি করবেন, একটু ঘাটাঘাটি করবেন, ঠিক আছে? এর আগেই পোর্টালে আপনারা লগ ইন করে রাখবেন। কিভাবে লগ ইন করবেন? ধরেন ক্লাস আজকে শুরু হয় নাই, আজকে আপনি ভর্তি হয়েছেন, আমি ক্লাসটা রেকর্ড করতেছি সেপ্টেম্বর মাসের 1 তারিখ 2024। সো আমি জানি না আপনারা কবে ভিডিওটা দেখবেন বা আপনি কে এই ভিডিওটা দেখতেছেন। সো ততদিন মনে হয় না গুগল মিট তেমন কোনো আপডেট হবে, বা হইলেও আমি আবার আপডেটেড টিউটোরিয়াল বানাই দিব, কোনো সমস্যা নাই। তো ধরেন আজকে আপনি অ্যাডমিট হয়েছেন, আপনার কাছে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে। তো সবার আগে আপনি আপনার বলছি কিন্তু ক্রোমে আসবেন। ক্রোমে আসার পর এখানে লিখবেন Score Gain PTE, ঠিক আছে, এটা লিখবেন। আমি বারংবার লগ ইন করছি তো আমার লেখাই আছে, অন্য কোথাও গুতাগুতি করবেন না, ডিরেক্ট এন্টারে প্রেস করবেন। এন্টারে প্রেস করার সাথে সাথে আগে পিছু অনেক কিছু আসবে, সেগুলো খোঁচাখুচি করা যাবে না। সবার আগে দেখবেন লোগোটা ঠিক আছে কিনা এবং এখানে যে লিঙ্কটা আছে ফার্স্ট লিঙ্ক, সেটা ক্লিক করবেন। সেটা ক্লিক করার সাথে সাথে আপনি Score Gain PTE এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন এবং এখানে আসার পর আপনি যতগুলো কোর্স রানিং আছে সবগুলো দেখতে পারবেন। হয়তো পরবর্তীতে তারা অ্যাড হবে, I don't know, আপাতত এতটুকু দেখা যাচ্ছে। আর একটু নিচে স্ক্রল করলে আপনারা স্টুডেন্টদের টেস্টিমোনিয়াল দেখতে পারবেন, তাদের রিভিউ দেখতে পারবেন, তাদের স্কোরগুলো দেখতে পারবেন। এখানে আপনি যে ব্যাচে ভর্তি হন সেই ব্যাচেরও স্কোর অবশ্যই থাকবে। সো এটা হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে। আর এখানে আওয়ার এক্সপার্ট টিচার্স প্যানেল, এবং এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে এটা হচ্ছে আমার মেন্টর মাবি আলম লিসা আপু। আর এখানে বাকি যারা আছে সবাই ভালো, কেউ খারাপ কেউ ভালো ব্যাপারটা এরকম না, সবাই আসলে ভালো। সো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
সো আমাদের কাজ হচ্ছে পোর্টাল। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিছে, আমরা তো আলফা দিয়ে লগ ইন করবো, রাইট? আমরা এখানে কেন আসছি? এখানে আসছি এর কারণ হইল আলফা এবং Score Gain PTE দুইটা কানেক্টেড। আপনারা যখন অ্যাডমিট হন তখন আপনাদেরকে কিন্তু এক মাসের ফ্রি সাবস্ক্রিপশন দেওয়া হয় আলফার। ওকে, আপনারা কি করবেন, এখান থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে নিউ একটা পেজ আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে গো টু প্র্যাকটিস পোর্টাল নামে একটা সেকশন দেখতে পারবেন। এই যে এটা, আপনারা এখান থেকে প্র্যাকটিসে ক্লিক করে দিবেন।
সাথে আপনারা ঠিক এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। যেহেতু আপনারা for the first time sign up করবেন, আপনাদের এমন নাও আসতে পারে। আপনাদেরকে যখন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে অ্যাডমিট হওয়ার পরে, তারপরে প্রথমবারের জন্য আপনাদেরকে ঠিক এই জায়গাটায় দেখেন, আমার কার্সরটাকে খেয়াল করেন, এই জায়গাটায় একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানোর হচ্ছে অপশন আসবে। তখন আপনারা প্রথমবারের জন্য ইউজার নেম আর পাসওয়ার্ডটা বসায় নেবেন, যাতে আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। আপনারা এখান থেকে যেই ইউআরএলটা থাকবে এবং লোগো থাকবে এগুলো একটু চেক করে নেবেন, যাতে অন্য জায়গায় হচ্ছে আবার লগ ইন না করে ফেলেন। আর এটা শুধু প্রথমবারই করতে হবে, কারণ এরপর আর এটা করার দরকার হয় না, এটা এভাবেই থাকে। আমি একবারই লগ ইন করছিলাম, ওইটা এখনও আমার কাছে আছে, আপনাদেরও ঠিক এরকমভাবেই থাকবে। আমি যদি একটু প্র্যাকটিসে ক্লিক করি, প্র্যাকটিসে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে সব কিছু আছে। তো যখন আপনাদেরকে মেন্টররা বলবে আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাইতে, তখন আপনারা প্র্যাকটিসে ক্লিক করে